শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মজ্জं দদাতি সপদান্তিকम्। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমলम् শ্রীগুরূन् বৈষ্ণবাংচ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশं শ্রীরাধা কৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রবাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রসারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা পদায়নে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ও শোনা যাচ্ছে আমাকে? এখানে উপস্থিত সকল বৈষ্ণব বৈষ্ণবীদের চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করছি। কোনো প্রস্তুতিই নেই বলার, তো অনেকটাই সময় রয়েছে। আমরা এখানে সাড়ে নয়টা থেকে দশটা পর্যন্ত সময় অতিবাহিত করি, তো সেদিক থেকে উম অনেকটাই সময় রয়েছে। তো আমরা সাধু সঙ্গ থেকে দূরে সরে যাচ্ছিলাম, হুম তো যার কারণে আমি ভাবলাম আমি অধম কিছু বলি, কারণ আমি তো পতিত, আমি জগন্নাথকে খুব ভালোবাসি এবং জগন্নাথের লীলা শ্রবণ করতে ভালোবাসি, কিন্তু বলার ভিতরে যে আনন্দ সেটা আমি জানতাম না। গতদিন আহ প্রভু আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন, তো বলার ভিতরে যে এত আনন্দ আছে সেটা আমি গতদিন ফিল করেছি। তো সেই আনন্দ থেকে আমি বলতে চাচ্ছি, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো আহ জগন্নাথ লীলার ভিতরে আহ ভগবান জগন্নাথের নবকলেবর একটা লীলা আছে। হুম, তো এই নবকলেবর লীলাটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় এবং খুবই মানে গুরুত্বপূর্ণ একটি লীলা। তো এই নবকল কলেবর লীলাটা আমি বিভিন্নভাবে ডক্টর নিতাই সেবিনী মাতাজি, অনঙ্গ মোহন প্রভু, ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, তারপরে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, তো বিভিন্ন জনের কাছ থেকে আমি বিভিন্ন রকম উপায়ে শ্রবণ করেছি। তো এখানে হয়তো কোনো বিষয় একটু উনিশ বিশ হতে পারে। তো আপনারা এর আগে অনেক শুনেছেন, শ্রবণ করেছেন, তো আমি আমার মতন করে একটু বলার চেষ্টা করছি। তো নবকলেবর লীলাটা হচ্ছে এটা প্রতি বারো বছর পর পর এটা অনুষ্ঠিত হয়। কখনো কখনো এটা আবার তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছরে অনুষ্ঠিত হতে পারে। উম কেননা এই লীলাটা হয় জোড়া আষাঢ়। হ্যাঁ, জোড়া আষাঢ় বলতে এখানে বোঝাচ্ছে যে আমরা সকলে জানি যে একটা অধিক মাস আসে আমাদের। হ্যাঁ, তিন বছর অন্তর অন্তর এই যে অধিক মাস আসে, তো এই অধিক মাসটা কখনো বৈশাখ মাসে পড়তে পারে, কখনো জ্যৈষ্ঠ মাসে পড়তে পারে, আবার কখনো আষাঢ় মাসেও পড়তে পারে। তো আষাঢ় মাসে যখন এই অধিক মাসটা আসে তখনই নবকলেবর লীলা হয় ভগবানের। তো দু হাজার পনেরো সালে আমাদের পুরীধামে পনেরো বছর পর নবকলেবর হয়েছে এবার, কারণ জোড়া আষাঢ়টা পড়তে পনেরো বছর লেগে গেছে। তো এই নবকলেবর শব্দের, নব শব্দের অর্থ হচ্ছে নতুন, আর কলেবর শব্দের অর্থ হচ্ছে দেহ। অর্থাৎ আমাদের যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর নতুন যে উম পুরাতন যে বিগ্রহ থাকে, সেই পুরাতন বিগ্রহ থেকে নতুন বিগ্রহে যখন আবার তৈরি করা হয়, সেই শব্দের অর্থটাই হচ্ছে নবকলেবর। তো এখানে উম অনেক আহ মানে মাধুর্যময় অনেক কিছু মানে বিষয় আহ মণ্ডিত থাকে। যেমন উম আমরা তো জানি যে জগন্নাথ দেব দারু ব্রহ্ম থেকে এসেছে। হুম, দারু, দারু শব্দের অর্থ হচ্ছে গাছ, বৃক্ষ। তো এই যে যে জগন্নাথ দেবকে নবকলেবর করা হবে তার জন্য তো বৃক্ষের প্রয়োজন। তো সেই বৃক্ষটা হচ্ছে উম যেন তেন বৃক্ষ হলে তো আর ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ তৈরি হবে না। তো সেই বিগ্রহটা হতে হবে কি বৈকুণ্ঠ বিগ্রহ। হুম, তো আমাদের এই জড় জগতে পৃথিবীতে আবার বৈকুণ্ঠ বৃক্ষ বলে কোনো বৃক্ষ আছে নাকি? তো আসলে ভগবানের অসম্ভব কিছুই নয়, অবশ্যই আছে। কারণ যে বৃক্ষটা দিয়ে আমার জগন্নাথের বিগ্রহ তৈরি হবে সেটা তো অবশ্যই বৈকুণ্ঠ বিগ্রহই হতে হবে। তো এখানে আমি অনঙ্গমোহন প্রভুর শ্রীমুখ থেকে শ্রবণ করছিলাম যে এই যে যে বৃক্ষটা, এটা হচ্ছে ভগবান যখন বরাহদেব রূপে পৃথিবীতে আসেন তখন হচ্ছে আহ হিরণ্যকশিপু উম কি করেন, হিরণ্যাক্ষ, হিরণ্যাক্ষ তো ওই যে মল নামক সমুদ্রে পৃথিবীকে সরিয়ে রাখেন। তো বরাহদেব রূপী ভগবান আহ ওই যে শুকর রূপ ধারণ করে সেই মল সমুদ্র থেকে পৃথিবীকে উদ্ধার করে নিয়ে আসেন। তো যখন ভগবান আহ শুকর রূপ ভগবান যান গিয়ে পৃথিবীকে উদ্ধার করে নিয়ে আসেন, তখন ওই যে জলের ভিতরে যে ভগবান ডুব দিচ্ছেন, ওখান থেকে কি হয়, ভগবানের আহ সমস্ত রোমকূপে জল থাকে এবং ভগবান যখন পৃথিবীতে উঠে আসেন তখন ওই তার গাত্রটা ঝাড়া দেয়। হ্যাঁ, তো ওই যে যে রোমকূপ সেগুলো আমাদের এই পৃথিবীতে বিভিন্ন স্থানে আহ এই এটা পতিত হয়। তো শাস্ত্রে কথিত আছে যে সেই রোমকূপ থেকেই যে বৃক্ষের জন্ম হয় সেই বৃক্ষই হচ্ছে এই দারু ব্রহ্ম। হুম, তো সেদিক থেকে আমরা বুঝতেই পারি যে অবশ্যই সেটা বৈকুণ্ঠ বিগ্রহ হতেই পারে। তো এই একটা বিষয়, বৃক্ষের বিষয় গেল। তো এই বৃক্ষটা সংগ্রহ করতে হবে কীভাবে তাহলে? তো এখানে মজার মজার অনেকগুলো মানে বিষয় আছে। সেটা হচ্ছে যে প্রথমে তো সিলেক্ট করতে হবে পূজারীদেরকে। হ্যাঁ, তো পুরীধামে অনেক ধরনের পান্ডা নিয়োজিত থাকে ভগবানের সেবায়। তো প্রথমে কি করে, আঠাশ জন পান্ডাদেরকে সিলেক্ট করে। সেই আঠাশ জন পান্ডাদেরকে মঙ্গলা দেবীর মন্দিরে রাখা হয়। সেখানে বিভিন্ন ধরনের যজ্ঞ হয়, হ্যাঁ মানে কীর্তন, নাম সংকীর্তন, বিভিন্ন রকমের যজ্ঞ হয়। তো যজ্ঞ হওয়ার পরে ওখান থেকে উম ওনাদের মধ্য থেকে আবার তিনজন পূজারীকে বাছাই করা হয়। তো সেই পূজারীরা দুই থেকে তিন দিন সেই মঙ্গলা দেবীর মন্দিরে সর্বদাই থাকেন, ভজন কীর্তন করেন। এবং স্বপ্নে কি হয়, আমি এটা দুই ভাবে শুনেছি। একটা শুনেছি যে শিবজি মহারাজ এসে স্বপ্নে বলে, আবার একটা লীলাতে শুনেছি যে মঙ্গলা দেবী এসে স্বপ্নে বলে যে বৃক্ষটা কোথায় আছে। তো উম, এই এই যে যে স্বপ্নে এসে সেই পূজারীদেরকে বলবে যে বৃক্ষটা কোথায় আছে, তখন পরদিন সকালে কি হবে, এই পূজারীরা উম তিন মানে কোনো কথা বলবে না, কিন্তু দ্রুত বেগে হাঁটতে হাঁটতে যাবে এবং তাদের পিছন পিছনে সমস্ত পুরীর সমস্ত ভক্তবৃন্দ যাবে, বিভিন্ন আমাদের এই যে সাংবাদিকগণ যাবে, টেলিভিশনের সাংবাদিক, রেডিওর সাংবাদিক, ইনারা সবাই যাবে। যেতে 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 যেখানে এই বৃক্ষটা আছে সেখানে পৌঁছাবে। তো বৃক্ষটাকে, বৃক্ষর সন্ধান পাবার পর সেই পূজারীগণ কি করবে, আহ বলবে এই তো আমি জগন্নাথকে পেয়ে গেছি, এই তো আমার ভগবান জগন্নাথ, এভাবে বৃক্ষ জড়িয়ে ধরে কাঁদতে শুরু করবে। হুম, তো উম বৃক্ষের তো আবার অনেক বৈশিষ্ট্য থাকতে হবে, শুধু বৃক্ষ হলেই হবে না। তো কি করে সেই পূজারী পূজারীরা তো অনেক আবেগ আপ্লুত হয়ে ক্রন্দন করতে শুরু করে দেয়, এই তো আমার জগন্নাথ। তো ওনাদেরকে সেখান থেকে সরিয়ে তখন বৃক্ষটি কি করা হয়, পরীক্ষা করা হয়, বিভিন্ন ভাবে পরীক্ষা করা হয়। উম তো সেই পরীক্ষার ভিতরে আপনার থাকবে কি, যে বৃক্ষটি আহ হচ্ছে উম চারটা রাস্তার মাঝখানে থাকতে হবে। হুম, এবং বৃক্ষটি হবে নিম গাছের, কিন্তু তাতে সুগন্ধি দেবে চন্দনের। হুম, নিম বৃক্ষ থেকে চন্দনের সুগন্ধ আসবে। তারপরে বৃক্ষের আহ গোড়ায় উয়ের ঢিবি থাকবে। হুম, এবং বৃক্ষের আহ আশপাশে সর্প পাহারা দেবে। তারপরে বৃক্ষের পাশে একটা শিবালয় থাকবে, অর্থাৎ শিবজি মহারাজের মন্দির থাকবে। তারপরে পুকুর থাকবে। তারপরে হচ্ছে যে একটা শ্মশান থাকবে। এরকম বিভিন্ন মানে বৈশিষ্ট্য থাকবে সেই বৃক্ষের। হুম, তো যে যেটা হচ্ছে ভগবান জগন্নাথ দেবের বৃক্ষ, সেখানে চারটি শাখা থাকবে। হুম, এবং বৃক্ষের রংটা হবে কৃষ্ণবর্ণ তথা মঞ্জুষা রঙের। এটা হলো জগন্নাথ দেবের বৃক্ষ। তারপরে থাকবে আপনার আহ বলদেবের বৃক্ষ যেটা, সেটা তো সেখানে কি হবে, সংকর্ষণের যেমন ফনা থাকে। তো এটা গেল। এবার সুভদ্রা মহারানীর বৃক্ষে থাকবে আপনার উম হলুদ বর্ণের। হ্যাঁ, এবং সেখানেও আহ পাঁচটি শাখা বিশিষ্ট থাকবে এবং আহ সুদর্শনের বৃক্ষটা হবে লাল বর্ণের। তো এভাবে তো সেখানে বৃক্ষগুলো বাছাই হয়ে গেল। তো উম এখানে কথিত আছে যে এই যে যে বৃক্ষটা থাকবে তার পাঁচ কিলোমিটারের ভিতরে কেউ কখনো কোনোদিন মানসিক রোগ হবে না তাদের। কারণ বৃক্ষটা তো স্বয়ং বৈকুণ্ঠ বৃক্ষ এবং এই বৃক্ষ দ্বারাই দারু ব্রহ্ম তথা স্বয়ং ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শনের উম বিগ্রহ তৈরি হবে, যার কারণে এই বৃক্ষটা এতটাই পবিত্র। তো যদি কখনো কারোর মানসিক রোগ হয়েও থাকে, তাহলে এই বৃক্ষের তলায় যদি তাকে কিছুক্ষণ বসিয়ে রাখা হয় এবং কীর্তন করা হবে, তাহলে তার সমস্ত রোগ সেরে যাবে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে যে বৃক্ষটা যে শুধুমাত্র পুরী ধামেই জন্মাবে এরকম কিন্তু কোনো কথা নেই, অনেক দূরেও হতে পারে। যেমন একবার একটা বৃক্ষের সন্ধান পাওয়া গিয়েছিল আপনার মধ্যপ্রদেশ। হ্যাঁ, তো সেখানে যেতে পূজারীদেরকে অনেক দিন সময় লাগবে, তবু তারা যাবে। এবার এই বৃক্ষ যদি গিয়ে তাদের পরীক্ষা করে কোনো ত্রুটি থাকে, তাহলে সেই বৃক্ষ তারা নেবে না, না নিয়ে তারা আবার সেই মঙ্গলা দেবীর মন্দিরে ফিরে আসবে, এসে আবার সেইভাবে যজ্ঞ হবে, আবার নাম সংকীর্তন হবে, আবার মঙ্গলা দেবী স্বপ্নে আসবে, আবার একটা স্থানের নাম বলবে, আবার সেখানে সবাই ছুটে যাবে। তো এটা হচ্ছে দেখেন কতটা গুরুত্বপূর্ণ এবং একটা মানে ভক্তির বিষয় যে যতক্ষণ পর্যন্ত না সমস্ত কিছু ঠিকঠাক হবে ততক্ষণ পর্যন্ত তারা এইভাবে বারবার বারবার ফিরে আসবে এবং আবার মঙ্গলা দেবী বলবে আবার যাবে। হুম, তো এইভাবেই এই বৃক্ষটা সংগ্রহ করা হয়। তো যখন বৃক্ষটা পাওয়া যাবে তখন ওই বৃক্ষ আমরা সাধারণত দেখি যে যখন কোনো গাছ কাটা হয় তখন তার শাখা প্রশাখাগুলো আগে ছাঁটাই করা হয়, তারপরে গোড়া থেকে গোড়াটা কাটা হয়। কিন্তু এই এই বৃক্ষটা যখন কাটা হবে তখন প্রথমেই গোড়া থেকেই কাটা হবে। হুম, তারপরে আস্তে আস্তে শাখা প্রশাখা কাণ্ডগুলি কাটা হবে এবং এইখান থেকে একটা রথ তৈরি হবে। সেই রথে করে সেই কাটা বৃক্ষটা সুন্দর করে কীর্তন করতে করতে দিব্য নৃত্য করতে করতে পুরীধামে পৌঁছবে। হুম, তো এভাবে বৃক্ষটাকে আনয়ন করা হবে। তারপরে বৃক্ষ থেকে নতুন করে নতুন ভাবে জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন চক্রকে উম তৈরি করা হবে। তো এই তৈরির পরে সবচেয়ে মজার বিষয় যেটা, যে নতুন বিগ্রহ তো তৈরি হলো, তাহলে এই পুরাতন বিগ্রহের কি হবে? হ্যাঁ, তো এইটাই হচ্ছে সবচেয়ে মজার এক এবং আশ্চর্যজনক বিষয় যে জগন্নাথের সামনে নতুন জগন্নাথ, বলদেবের সামনে নতুন বলদেব, সুভদ্রা মহারানীর সামনে নতুন সুভদ্রা, সুদর্শন চক্রের সামনে নতুন সুদর্শন চক্র, এভাবে চারটে রাখা হবে এক এক করে। তো কোনো একটা অমাবস্যার রাত্রিতে, হ্যাঁ, যখন এটা এটা যে উম এটা আসলে মানে হৃদয় দিয়ে একটা ভাবার বিষয়। হ্যাঁ, যে ভগবান যে বলেছেন যে আমি আমি পুরীতে যখন ব্রহ্মার যে উম, ব্রহ্মাজি যখন প্রার্থনা করেন যে আপনি আসেন এই ধরাধামে, আপনি আমি তো সৃষ্টিকার্য সম্পূর্ণ করতে করতে শুধু সবাই এই যে উম আসছে ত্রিতাপ দুঃখ কষ্ট পাচ্ছে, আবার চলে যাচ্ছে, তো তারা আমার এই ভক্তরা তো আদিদৈবিক আদিভৌতিক আধ্যাত্মিক ক্লেশের দ্বারা জর্জরিত, তো এরা কীভাবে উদ্ধার হবে? তখন তো ভগবান ব্রহ্মাজিকে কথা দেন যে হ্যাঁ আমি আমি হচ্ছে যে ওই যে নীলগিরিতে নীল মাধব রূপে থাকব, তারপরে পরের পঞ্চাশ বছর যখন তোমার হবে তখন আমি চতুর্ধা মূর্তি রূপে আসব, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রূপে এবং সুদর্শন রূপে, তখন আমাকে যারা দর্শন করবে তারা কি হবে, বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হবে। হুম, তো এই যে যে দেখেন ভগবান তো আমাদের সব জায়গায় আছেন, সব জায়গায় বিদ্যমান আছেন, কিন্তু জগন্নাথের লীলাগুলো কতটা আশ্চর্যজনক। হুম, আর এই নবকলেবরটা কোথাও অনুষ্ঠিত হয় না, একমাত্র পুরী ধামেই অনুষ্ঠিত হয় এবং সেটা চেষ্টা করা হয় প্রতি বারো বছর অন্তর অন্তর করার জন্য। তো যখন এইভাবে এই যে চারজনের সামনে রাখা হলো, তো এবার হচ্ছে সবচেয়ে মজার বিষয় যেটা, ওই যে যে পুরাতন যে জগন্নাথ বলদেব সুভদ্রা, তাদের মধ্যে একটা আহ ব্রহ্ম পদার্থ থাকে। কি সেই ব্রহ্ম পদার্থ? তো এক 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 শাস্ত্রে এক এক ভাবে বর্ণনা হচ্ছে যে কোথাও বর্ণনা হচ্ছে যে এই ব্রহ্ম পদার্থটা হচ্ছে যে ব্রহ্মশিলা। হ্যাঁ, সেটা যে দেখতে কেমন, শক্ত না নরম না পিচ্ছিল কেউ জানে না। তো কোন একটা অমাবস্যার রাত্রে তা তখন এই এই যে জগন্নাথ দেবের পুরাতন জগন্নাথ দেবের ভিতর থেকে উম এই ব্রহ্ম পদার্থ নির্গত করে নতুন জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শনের ভিতরে এই ব্রহ্ম পদার্থ স্থাপন করা হবে। এবং তখন এই পুরীধাম পুরো বিদ্যুৎ থাকবে না, বিদ্যুৎ অফ থাকবে, হুম, সারা রাত এটা অন্ধকার থাকবে। এবং সেই যে পূজারীগণ এই কাজটা সম্পূর্ণ করবে, যে চারজন পূজারী তাদেরকে চোখ বাঁধা থাকবে, হুম, তারা কেউ দর্শন করতে পারবে না। এমনকি শুধু চোখ বাঁধা থাকবে না, তাদের হাতে এক ধরনের উম কভার পরানো থাকবে, যার যারা তারা ফিল করতে পারবে না যে সেই ব্রহ্ম পদার্থটা আসলে কিসের কিসের তৈরি, কিসে কি সেই বস্তু। হুম, তো সেই ব্রহ্ম পদার্থ সেখানে স্থাপন করা হবে এবং আহ নতুন বিগ্রহ তখন উম প্রাণ ফিরে পাবে, জীবন্ত হবে। আর পুরাতন বিগ্রহ তখন উম দেহ রাখবে, এমন বলা হয় শাস্ত্রে। এবং আমাদের যেমন তখন সেই পুরাতন বিগ্রহগুলোকে কি করা হবে, একটা নির্দিষ্ট জায়গা আছে পুরীধামে, সেখানে সমাধিস্থ করা হবে। তো এই সমাধিস্থ এমন একটা বিষয়, পুরীধামের পান্ডারা আমাদের যেমন ফ্যামিলিতে কেউ দেহ রাখলে আমরা যেমন উম আতপ চালের অন্ন পাই, হবিষ্যান্ন গ্রহণ করি, আমরা আহ সাদা বস্ত্র পরিধান করি। তো এই যখন এই পুরাতন বিগ্রহের উম সমাধিস্থ করা হয় তখন পুরীর পান্ডারা মনে হয় জগন্নাথ যেন তাদের পরিবারের কেউ, তাদের সন্তান, তাদের পিতা, তাদের ভ্রাতা, এমন একজন। তো তারা কি করে, সেই পরিবারের একজন মনে করে তারা সেই তাদের যে রিচুয়ালগুলো সেগুলো করে। তারা সাদা মাটা খাবার গ্রহণ করেন, তারা তখন কোনো আনন্দদায়ক কোনো কিছু করেন না। উম হুম, তো এইভাবে উম নবকলেবর লীলা সম্পূর্ণ হয় প্রতি বারো বছর অন্তর অন্তর। তো ভগবান জগন্নাথ এই লীলা করে থাকেন তার ভক্তদের জন্য। তো এটাই হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রী জগন্নাথ দেবের নবকলেবর লীলা। হরে কৃষ্ণ, হরি বল।